পবিত্র রমজান মাসকে সামনে রেখে চট্টগ্রাম নগরীর পাহাড়তলী এলাকার সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন নোয়াপাড়া সমাজ উন্নয়ন পরিষদের উদ্যোগে একশো পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল সতেরোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার সন্ধ্যায় ইফতার বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন নোয়াপাড়া সমাজ উন্নয়ন পরিষদের উপদেষ্টা হাবিবুর রহমান চৌধুরী, উপদেষ্টা দিদারুল ফেরদৌস, প্রধান সমাজপতি মহিনুদ্দিন, সহ সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান সুমন, সহসভাপতি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন, সহ সভাপতি মোহাম্মদ জানে আলম, সহ সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ সহ আরও অনেকেই। এক সংক্ষিপ্ত বক্তব্যে নোয়াপাড়া সমাজ উন্নয়ন পরিষদের সদস্যরা বলেন, আমাদের এই প্রচেষ্টা সম্পূর্ণ নোয়াপাড়া সমাজ উন্নয়ন পরিষদের উদ্যোগে। অতীতেও আমরা এ ধরনের উদ্যোগ গ্রহণ করেছি এবং সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। ভবিষ্যতে আমাদের সংগঠন আরও বড় পরিসরে সমাজের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে। প্রত্যেকটি এলাকায় এভাবে যদি সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ায় সবাই, তাহলে সমাজের সুবিধাবঞ্চিত মানুষরা আরও স্বাবলম্বী হবে। আসুন এই রমজান মাসে সমাজের অবহেলিত ও সুবিধাবঞ্চিত মানুষকে আমরা বেশি করে সহযোগিতা করি।
আমাদের নোয়াপাড়া সমাজ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আজকে দুই হাজার ছাব্বিশ সালে মাহে রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। এর আগেও বেশ কয়েকবার খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে, ঈদ বস্ত্র ঈদ বস্ত্র বিতরণ করা হয়েছে। আমাদের সমাজের বিত্তশালীদের থেকে সহযোগিতা নিয়ে আমাদের সমাজ কল্যাণ ফান্ডের পক্ষ থেকে এই আজকে খাদ্যদ্রব্য বিতরণ করা হচ্ছে মাহে রমজান উপলক্ষে। আমরা এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য আমাদের সমাজ কমিটিকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অন্যান্য সমাজ কমিটিগুলো এভাবে কর্মকাণ্ড করলে আমাদের সমাজে যারা দুস্থ নিরীহ লোকজন আছে তারা এই ধরনের সহযোগিতা পাবে বলে আমরা আশা রাখি।
আজকে নোয়াপাড়া সমাজ উন্নয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের ইফতার সামগ্রী বিতরণের অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে খুব আনন্দ বোধ করছি। বিগত আমলও এই ধরনের উদ্যোগ নোয়াপাড়া সমাজ উন্নয়ন পরিষদ নিয়েছিল, এবারও নিয়েছে ইনশাল্লাহ। সামনে ওনারা আশা রেখেছেন যে ঈদ সামগ্রী ঈদ ঈদ সামগ্রীও বিতরণ করার, সেজন্য আমাদের সমাজে যারা বিত্তবান আছেন তারা এগিয়ে আসে এই ধরনের দুস্থ মানুষগুলোকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে।
রমজানের ইফতার সামগ্রী দিয়ে আসতেছি। আমরা জানি আমাদের এলাকায় নোয়াপাড়া সমাজের অনেক দুস্থ লোক আছেন, ওদেরকে আমরা আমাদের সমাজের আছে, বাইরেরও আছে, আমরা সবাইকে ইফতার সামগ্রী দিচ্ছি। ওইখানে আমরা এক প্যাকেটে পাঁচ কেজি চাউল, এক কেজি চিনি, এক কেজি সয়াবিন, এক কেজি সোনা, এক কেজি চিরা, এক কেজি পেঁয়াজ, তিন কেজি আলু এবং এক কেজি চনার ডাল, তারপরে দুই প্যাকেট কুলসুম সেমাই এবং আধা কেজি মুড়ি, এসব নিয়ে আমরা এগারো পদ মাল দিয়েছি। ইনশাল্লাহ আমরা যেন আগামীবারও দিতে পারি।
আজকের এই মাহে রমজান উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণ প্রোগ্রামে এই প্রোগ্রামে থাকতে পারে আমাকে খুব ভালো লাগতেছে এবং এরকম সেবামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকার জন্য আমাদের এই নোয়াপাড়া সমাজ উন্নয়ন পরিষদে আমাকে সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
নোয়াপাড়া সমাজ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে এবারও রমজান আগে ঈদ উপহার হিসেবে ইফতার সামগ্রী বিতরণ করা হলো। তো আমরা প্রত্যেক বছরও যাতে এভাবে সমাজের উন্নয়নমূলক কাজগুলো করতে পারি। তো আসলে আসন্ন রমজান উপলক্ষে সবাই বিত্তবান যারা আছেন তারা গরিব দুস্থ মানবতার সেবায় এগিয়ে আসবেন এবং প্রত্যেক সমাজের যারা সমাজপতি আছেন তাদেরকে অনুরোধ করব এই রমজান উপলক্ষে অন্তত মানুষদের কিছু ইফতার সামগ্রী দেওয়ার জন্য, যাতে ওনারা সুন্দরভাবে রমজানটা অতিবাহিত করতে পারে। কারণ দ্রব্যমূল্যের তো আসলে আজকে আমাদের দেশে আজকে আমাদের তারেক রহমান সাহেব আজকে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন। তো এখন যেহেতু রমজান মাস, দ্রব্যমূল্যের ব্যাপারে তো আপনারা সবাই অবগত আছেন। তো আমরাও চেষ্টা করতেছি সামাজিকভাবে সবাইকে নিয়ে যাতে সুন্দরভাবে রমজান মাসটা যাতে অতিবাহিত করতে পারি এবং সরকারকেও বলবো এই রমজান মাসে যাতে এই দ্রব্যমূল্যের যেই মানে প্রাইসটা যাতে একটু সহনীয় করার কোনো একটা ব্যবস্থা করে তাহলে ভালো হবে। এ বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই এইগুলো সামাজিক উদ্যোগ আমরা আগেও দিয়েছি, তবে এবারে প্রথম আমরা সমাজের সদস্যদের সহযোগিতায় এবারে আমরা ইফতার সামগ্রী বিতরণ করতে পেরেছি।